বন্ধুরা, এই গল্প এক অদম্য সাহসী নারীর, যিনি অপরাধীদের কাছে এক ত্রাসের নাম এবং নিরীহদের কাছে স্নেহের আশ্রয়। তিনি হলেন অফিসার রীতা চৌধুরী। একদিন তিনি সাধারণ পোশাকে একটি গ্রামের অপরাধের তদন্তে যাত্রা করেন। পথে একটি গলিতে তার চোখ পড়ে এক কিশোরের উপর, যার চোখে তিনি দেখেন তার হারিয়ে যাওয়া সন্তানের প্রতিচ্ছবি। এই মুহূর্ত থেকে শুরু হয় এক হৃদয়স্পর্শী যাত্রা, যেখানে একজন মা এবং একজন পুলিশ অফিসারের দুটি রূপ একসঙ্গে মিলিত হয়। এরপর কি ঘটল তা জানতে এই গল্পটি শেষ পর্যন্ত পড়ুন। সকালের প্রথম আলোয় অফিসার রীতা চৌধুরী তার সরকারি ইউনিফর্ম বাদ দিয়ে একটি সাধারণ সুতির শাড়ি পরলেন। হালকা নীল রঙের, কোনো বর্ডার ছাড়া, একেবারে সাধারণ এবং ঘরোয়া। আজ কোনো ইউনিফর্ম ছিল না, কোনো নিরাপত্তা রক্ষীর দল ছিল না, গাড়িতে কোনো পুলিশের নাম্বার প্লেট বা পতাকাও ছিল না। আজ তিনি শুধু একজন মা, যিনি গত ১০ বছর ধরে পুলিশ অফিসার হিসেবে নিজের কষ্ট চেপে দেশের সেবা করে এসেছেন। আজ তাকে কোনো মামলার ফাইল দেখতে বা কোনো মিটিংয়ে অংশ নিতে হয়নি। আজ তার মন অন্য কিছু খুঁজছিল, হয়তো শান্তি, হয়তো সেই স্বস্তি যা কোনো আদালত, পদোন্নতি বা পুরস্কার তাকে দিতে পারেনি। তিনি নিজেই গাড়ি চালালেন, ড্রাইভারকে ছুটি দিয়েছিলেন। তিনি শহরের সেই অংশের দিকে গেলেন যেখানে দরিদ্রদের বস্তি আছে, যেখানে দুর্গন্ধময় গলি, কিন্তু মানবতা এখনও কোথাও না কোথাও শ্বাস নেয়। অফিসার রীতা বাড়ি থেকে বেরোনোর আগে নিজের ছেলের ছবি দেখেছিলেন, যার চোখ তার মনের গভীরে গেঁথেছিল। রীতা গাড়ির কাঁচ দিয়ে বাইরে তাকিয়ে দেখলেন শিশুরা প্লাস্টিক কুড়িয়ে খেলছে, একজন বৃদ্ধা নালার পাশে বসে সবজি কাটছেন এবং একটি ছোট্ট ছেলে জুতো ছাড়া মাটিতে কিছু একটা বানাচ্ছে। হঠাৎ রীতার চোখ সেই ছেলেটির উপর আটকে গেল। তার মুখটা নয়, কারণ মুখটা ধুলায় মাখা ছিল, কিন্তু চোখগুলো, সেই চোখগুলো যেন কত বছর ধরে তার স্বপ্নে আসত। রীতার নিঃশ্বাস আটকে গেল। তিনি সেখানেই গাড়ি থামিয়ে নেমে ছেলেটির কাছে গেলেন। ছেলেটির বয়স প্রায় ১০ বা ১১ বছর হবে। তার পরনে ঢিলেঢালা পোশাক, মুখে ধুলো, কিন্তু তার হাসিতে এক চেনা সরলতা ছিল। রীতা ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার নাম কি বাবা? ছেলেটি ভয় পেয়ে একটু পিছিয়ে গেল। হয়তো প্রতিটি বড় মানুষকে তার ভয় লাগত। সে কিছু বলল না। রীতা আবার জিজ্ঞাসা করলেন, এবার একটু নরম ও স্নেহপূর্ণ স্বরে, বাবা, ভয় পেও না। তোমার কি খিদে পেয়েছে? কিছু খাওয়াবো? ছেলেটি তখনও চুপ ছিল, কিন্তু তার চোখে জল ভরে এলো। রীতার মাতৃস্নেহ উপচে পড়ল। এক মুহূর্তের জন্য তার মনে হল ১০ বছর আগের সময়টা ফিরে এসেছে। ১০ বছর আগে তিনি তার ছেলেকে একটি রেলওয়ে স্টেশনের ভিড়ে হারিয়ে ফেলেছিলেন। তখন তার ছেলের বয়স ছিল ২ বছর। সে কথা বলতে পারত না, নিজেকে প্রকাশ করতে পারত না। একজন পুলিশ অফিসার হওয়া সত্ত্বেও তিনি তাকে খুঁজে পাননি।
দায়িত্বের চাপে তার রাতের ঘুম চলে গিয়েছিল এবং একসময় সবাই ধরে নিয়েছিল যে ছেলেটি আর বেঁচে নেই, কিন্তু রীতা কখনো আশা ছাড়েননি। ছেলেটি তখনও চুপ ছিল, কিন্তু তার চোখ অনেক কিছু বলছিল। রীতা তার ব্যাগ থেকে একটি বিস্কিটের প্যাকেট বের করে তার দিকে এগিয়ে দিলেন। ছেলেটি দ্বিধাগ্রস্তভাবে প্যাকেটটি নিল এবং ধীরে ধীরে খেতে লাগল। রীতা তার পাশেই বসলেন। তোমার কে আছে? রীতা আবার জিজ্ঞাসা করলেন। এবার ছেলেটি খুব ধীরে বলল, কেউ নেই। তুমি এখানে কি করে এলে? জানি না, যখন থেকে মনে আছে এখানেই আছি। মাঝে মাঝে মা আসতো, তারপর চলে যেত। সেই মা ভিক্ষা করতে বলতো, এখন আর আসে না। এই কথা শুনে রীতার শরীর শিউরে উঠল। তিনি ভাবলেন, এই ছেলেটি কি সেই সব দলের অংশ নয় যারা শিশুদের অপহরণ করে তাদের পরিচয় মুছে দেয়? তিনি মনে মনে একটা কল্পনা করলেন, এই ছেলেটি কি আমার ছেলে হতে পারে? ছেলেটি এখন উঠে চলে যেতে লাগল, কিন্তু রীতা তার হাত ধরলেন। বাবা, দাঁড়াও, তোমার কি কিছু মনে আছে? কোনো গান, কোনো ঘুম পাড়ানি গান, কোনো নাম? ছেলেটি থমকে গেল। সে মাথা নিচু করে ফিসফিস করে কিছু একটা গুনগুন করতে লাগল। এটি সেই ঘুম পাড়ানি গান ছিল যা রীতা তার ছেলেকে ঘুম পাড়ানোর সময় গাইতেন। একই শব্দ, একই সুর, যে নিদিয়া রানী আইরে, মা কি গদিলাইরে। রীতার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তার মাতৃস্নেহ এখন বাঁধ মানল না। তিনি ছেলেটিকে বুকে জড়িয়ে ধরতে চেয়েছিলেন।
চোখের জল দেখে ছেলেটি শান্ত হয়ে গেল। প্রথমবারের মতো সে ভয় না পেয়ে তার বুকে মাথা রাখল। আমি তোমার মাম্মা বাবা, তিনি ধীরে ধীরে ফিসফিস করে বললেন, আমি তোমাকে কখনো ছাড়িনি। তুমি আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিলে, কিন্তু আমি তোমার থেকে কখনো আলাদা হইনি। ছেলেটি কিছু বলল না, শুধু কাঁদতে লাগল। সম্ভবত সে এখনও সবটা বুঝতে পারছিল না। তার সবটা মেনে নিতে এখনও কিছু সময় লাগবে। রীতা তাকে তার কাছে বসালেন এবং ধীরে ধীরে তাকে সেই পৃথিবী থেকে দূরে রাখার প্রতিশ্রুতি দিলেন যা তাকে এই অবস্থায় এনেছিল। সেদিন অফিসে সব মামলা বন্ধ ছিল, সব ফাইল বন্ধ ছিল। রীতা প্রথমবারের মতো তার ছেলের চোখের দিকে সরাসরি তাকালেন এবং প্রথমবারের মতো নিজেকে কোনো অপরাধীকে ধরার চেয়ে বেশি সন্তুষ্ট পেলেন। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি। এবার সেই অফিসার আবার জেগে উঠলেন। তিনি জানতে চেয়েছিলেন তার ছেলেকে কে ছিনিয়ে নিয়েছিল, কোথায় নিয়ে যাওয়া হয়েছিল, কাদের হাতে সে খেলেছে এবং কত শিশু এই সিন্ডিকেটের অংশ। তিনি এবার মনস্থির করে নিয়েছিলেন, এখন তিনি যে যুদ্ধ লড়বেন তা শুধু একজন অফিসারের নয়, একজন মায়ের যুদ্ধ হবে। তার চোখে আবার সেই ঝলক ছিল যা প্রথম ইউনিফর্ম পরার সময় ছিল।
কিন্তু এবার তার সঙ্গে নতুন রং যুক্ত হয়েছিল, মাতৃত্বের, ভালোবাসার এবং তার হারিয়ে যাওয়া জগৎকে ফিরে পাওয়ার। ছেলের ফিরে আসার খবর এখনও শুধু রীতার কাছেই ছিল। তিনি জানতেন যে এই সুখবরটি যতটা ব্যক্তিগত ততটাই সংবেদনশীল। পৃথিবী এটিকে কেবল একটি গল্প হিসেবেই দেখবে, মানুষ প্রশংসা করবে, খবরের কাগজে ছবি ছাপা হবে, কিন্তু কেউ বুঝবে না যে এই একটি পুনর্মিলনের পিছনে কত অপূর্ণ স্বপ্ন, কত নিদ্রাহীন রাত এবং কত হারিয়ে যাওয়া আশা চাপা পড়েছিল। তিনি এই খবর প্রকাশ করার জন্য তাড়াহুড়ো করেননি। তিনি তার ছেলেকে, যে হয়তো এখন তার নামও জানে না, ধীরে ধীরে তার মায়ের কোলে ফিরিয়ে আনতে চেয়েছিলেন। মাতৃত্বের ভাষা দিয়ে সম্পর্কের পরিচয় আবার নতুন করে লিখতে চেয়েছিলেন। রাতে যখন ছেলেটি তার কোলে ঘুমিয়ে পড়ল, রীতা ধীরে ধীরে তার ফোন নিলেন এবং একটি নম্বরে ডায়াল করলেন যা তিনি বহু বছর ধরে রেখেছিলেন। একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তার, যিনি একসময় শিশু পাচারের মামলায় গভীরভাবে কাজ করেছিলেন। ফোনের ওপার থেকে একটি কাশি শোনা গেল এবং তারপর ক্লান্ত কিন্তু এখনও সজীব কণ্ঠস্বর। রীতা সরাসরি বললেন, আমি জানতে চাই ১০ বছর আগে আমার ছেলেকে কে চুরি করেছে এবং কিভাবে সে একটি বস্তিতে এসে পড়েছিল। আমি সব কিছু জানতে চাই, নাম, চেহারা, জায়গা সব। ওপাশ থেকে কিছুক্ষণের জন্য নীরবতা ছিল। তারপর সেই কণ্ঠস্বর বলল, কিছুই বদলায়নি ম্যাডাম, শুধু নামগুলো বদলেছে। পদ্ধতি আজও একই, দারিদ্র্য, রেলওয়ে স্টেশন, পরিত্যক্ত শিশু, তারপর ভিক্ষুবৃত্তির দল বা গৃহস্থালির কাজের নেটওয়ার্ক। আপনি যদি সত্যি উত্তর চান তবে আপনাকে স্টেশনের নিচে থেকে শুরু করতে হবে। পরের দিন রীতা তার পুরানো অভিজ্ঞতা, তার স্থানীয় উৎস এবং ইউনিফর্মের প্রভাব একপাশে রেখে পুরোপুরি একজন নিখোঁজ মায়ের মতো চলতে শুরু করলেন। তিনি তার ছেলেকে তার সবচেয়ে বিশ্বস্ত মহিলা অফিসারের কাছে ছেড়ে দিলেন, যাকে তিনি মায়ের মতো দায়িত্ব দিয়েছিলেন। তিনি তাকে বলেছিলেন যেন তাকে ভয় না পায় এবং কোনো প্রশ্নের উত্তর যেন না চায়, শুধু তার কথাগুলো শুনে যায়। রীতা সেই স্টেশনে পা রাখলেন যেখানে ১০ বছর আগে তার জীবন এক মুহূর্তে ভেঙে গিয়েছিল। সেই একই প্ল্যাটফর্ম ৫, একই ভিড়, একই কোলাহল, একই ভিক্ষুকের শাড়ি এবং একই রকম জীবনের ছায়া। কিন্তু এবার তিনি অফিসার ছিলেন না, তিনি একজন সাধারণ মহিলা ছিলেন, যিনি হয়তো তার কোনো হারিয়ে যাওয়া জিনিস খুঁজতে এসেছিলেন। তিনি ছেঁড়া কাপড় পরেছিলেন, চুলে তেল ছিল না এবং চোখে সেই ক্লান্তি ছিল যা দৈনন্দিন জীবনযাপনকারীদের থাকে। তিনি প্ল্যাটফর্মে কিছু ভিক্ষুককে টাকা দিলেন, তাদের কথা শুনলেন। কিছু ছোট শিশু সেই সব গান গাইছিল যা গরিব শিশুদের শেখানো হয় সহানুভূতি পাওয়ার জন্য। তার চোখ একটি ৭-৮ বছরের মেয়ের দিকে গেল, যে এক মাঝবয়সী মহিলার সঙ্গে বসেছিল এবং নীরবে কাঁদতে কাঁদতে ভিক্ষা করছিল। রীতা তার পাশে বসলেন এবং ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, তুমি কি স্কুলে যাও না? মেয়েটি মাথা নিচু করে নিল। মাঝবয়সী মহিলাটি ঘুরে তাকাল এবং বলল, আপনি কে? কেন এসব জিজ্ঞাসা করছেন?
রীতা ধীরে ধীরে ক্ষমা চাইলেন এবং উঠে এক চা বিক্রেতার কাছে গিয়ে বসলেন। সেখান থেকে তিনি দেখলেন যে সেই মহিলাটি বারবার তার ফোনে কিছু দেখছিল এবং কিছু সময় পর একটি মাঝবয়সী পুরুষ সেখানে এলো
এবং মেয়েটিকে নিয়ে গেল। এবার রীতা তাদের পিছু নিলেন। কোনো পুলিশ দল নেই, কোনো ওয়্যারলেস নেই, শুধু একজন মা, যিনি এবার অন্যের জন্য সেই লড়াই লড়ছিলেন যা তিনি নিজের ছেলের জন্য লড়েছিলেন। সেই মাঝবয়সী লোকটি মেয়েটিকে নিয়ে স্টেশন থেকে বের হয়ে একটি পুরনো ভ্যানে উঠল এবং ভ্যানটি সরাসরি একটি পুরনো গুদামের দিকে গেল। রীতা তার বাইকে করে তাদের অনুসরণ করলেন। তার ফোনে জিপিএস অন ছিল, যার অবস্থান তিনি তার এক বিশ্বস্ত অফিসারকে পাঠিয়েছিলেন। যখন ভ্যানটি থামল, সামনে একটি ভাঙা বাড়ি ছিল, যেখানে কোনো বোর্ড ছিল না। গেট লোহার ছিল, কিন্তু অর্ধেক খোলা। রীতা দেওয়ালের কাছে গেলেন এবং দেখলেন যে সেখানে আরও দুজন শিশু ছিল এবং তিনজন পুরুষ কথা বলছিল। নতুন মাল পরের সপ্তাহে আসবে, এবার তা বাংলা থেকে আনা হবে। এই কথা শুনে রীতার রক্ত গরম হয়ে গেল, কিন্তু তিনি তার রাগ ঠান্ডা লোহার মতো ভেতরে জমা করে রাখলেন। তাকে পুরো জালটি ভাঙতে হবে, শুধু একটি সুতো টানলে হবে না। তিনি ফোন বের করে ভিডিও রেকর্ড করা শুরু করলেন এবং ধীরে ধীরে ফিরে এলেন। সেই রাতেই রীতা সব প্রমাণ, ভিডিও, অডিও এবং অবস্থান রাজ্যের শিশু অপরাধ শাখার ডিরেক্টরকে পাঠালেন, কিন্তু তার নাম প্রকাশ করলেন না। তিনি শুধু এতটুকু বললেন, এটি শুধু শিশুদের পাচার নয়, মা ছেলের সম্পর্ক নষ্ট করার ষড়যন্ত্র। যখন তিনি রাতে তার ছেলের কাছে ফিরলেন, তখন দেখলেন যে সে এক কোণে বসে দেয়ালে আঙুল দিয়ে কিছু আঁকছে। একটি ঘর, তাতে মা এবং একটি শিশু। কোনো শব্দ লেখা ছিল না, কিন্তু রীতা সবটা বুঝতে পারলেন। তিনি তার ছেলেকে কোণে নিলেন এবং প্রথমবারের মতো তার নাম ধরে ডাকলেন, অর্জুন। ছেলেটি চমকে উঠল, কিন্তু হেসে দিল। এই হাসি প্রথমবার তার হৃদয় থেকে বেরিয়েছিল। এখন অর্জুনের চেহারা বদলাতে শুরু করেছে। সে এখন আর ভয় পায় না, বরং কথা বলতে শুরু করেছে। একদিন সে জানালো কিভাবে কিছু কাকু তাকে ক্রেনে নিয়ে গিয়েছিল এবং কিভাবে তারা বলেছিল যে তার মা চলে গেছে, এখন তারা তার সঙ্গে আছে। সে বলল কিভাবে তাকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল এবং কিভাবে তার নাম বারবার বদলানো হয়েছিল, কখনো রোহন, কখনো বিক্রম, কখনো শিবম। রীতা জানতেন যে এখন এটি কেবল তার লড়াই নয়, এটি এখন একটি মিশন, সেই সব শিশুদের জন্য যাদের পরিচয় কোনো লোভের কাছে হারিয়ে গেছে, যাদের সরলতাকে ব্যবসায়ীরা এক দামে বেঁধে দিয়েছে। তিনি অর্জুনকে বুকে জড়িয়ে ধরলেন এবং বললেন, এবার আমরা প্রতিটি অর্জুনকে তার বাড়ি ফিরিয়ে দেব। রীতার জীবনে এখন দুটি চরিত্রের ভূমিকা শুরু হয়েছিল। একটি চরিত্র ছিল একজন মা, যে সকালে বাড়িতে অর্জুনের সাথে হাসে, তার পছন্দের দুধ তৈরি করে, বই থেকে ছবি দেখে গল্প শোনায় এবং যখন অর্জুন হঠাৎ ভয় পেয়ে তার বাহুতে ঝাঁপিয়ে পড়ে, তখন মা হয়ে তার চুল আদর করে। অন্য চরিত্রটি সেই একে ছিল যে পুলিশ একাডেমিতে প্রথমবার ইউনিফর্ম পরে শপথ নিয়েছিল যে সে সত্যের জন্য লড়াই করবে, শত্রু যেই হোক না কেন। কিন্তু এখন এই দুটি চরিত্র একে অপরের মধ্যে মিশে গেছে। মা এখন প্রতিটি শিশুর মধ্যে তার নিজের অর্জুনকে দেখতে লাগলেন এবং অফিসার এখন কেবল আইনের নয়, মানবতার ভাষায় কাজ করতে বাধ্য হলেন।
অর্জুন এখন ধীরে ধীরে নিজেকে প্রকাশ করতে শুরু করেছিল। সে রীতাকে মাঝে মধ্যে মাম্মা বলে ডাকত, তারপর সঙ্গে সঙ্গে থেমে যেত, যেন ভয় পেত যে তিনিও তাকে ছেড়ে যাবেন। একদিন যখন রীতা তাকে একা একটি ঘরে বসে থাকতে দেখলেন, তখন জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা? সে ধীরে ধীরে বলল, যদি আপনিও চলে যান। সেই একটি বাক্য রীতার আত্মাকে নাড়িয়ে দিল। তিনি তার মাথায় হাত রেখে বললেন, আমি আর কোথাও যাব না, এখন তুমি আমার বাড়ি। সেই সন্ধ্যায় রীতা তার পুরনো মামলার ফাইলগুলো নিয়ে এলেন। তিনি ১০ বছরে নিখোঁজ হওয়ার সব শিশুর ফাইলগুলো এক এক করে পড়তে শুরু করলেন। পাতাগুলোতে ছিল বেদনা, ছবিগুলোতে ছিল নীরব আর্তনাদ এবং বিবৃতিতে ছিল গভীর অসহায়তা। প্রতিটি ফাইল যেন আইনের মধ্যে একটি নতুন গল্প বলছিল। কোনো মা রেলওয়ে স্টেশনে কাঁদতে কাঁদতে পাওয়া গিয়েছিল, কোনো বাবা খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন, কোনো বোন তার ভাইকে খুঁজতে দাঁড়ে দাঁড়ে ঘুরেছিল। এর সব কিছুর মধ্যে একটি জিনিস সাধারণ ছিল, সিস্টেমের ক্লান্তি। মামলাগুলো খোলা হয়েছিল, তারপর বন্ধ হয়ে গিয়েছিল। কিছু ক্ষেত্রে তো এফআইআরও করা হয়নি। রীতা স্থির করলেন যে তিনি এখন শুধু অর্জুনকে নিয়ে সীমিত থাকবেন না। তিনি তার জেলায় একটি বিশেষ শিশু সুরক্ষা কেন্দ্র তৈরির প্রস্তাব দিলেন, যেখানে প্রতিটি নিখোঁজ শিশুর
ফাইল আবার খোলা হবে। তিনি একটি টাস্ক ফোর্স তৈরি করলেন এবং প্রথমে সেই রেলওয়ে স্টেশন এবং বাস স্ট্যান্ডগুলোতে নজর দিলেন, যেখান থেকে সবচেয়ে বেশি শিশু নিখোঁজ হয়েছিল। একদিন একটি শিশু সদন থেকে খবর এলো যে সেখানে একটি শিশু এসেছে, যে ক্রমাগত একটি নাম ধরে ডাকছে, রিনি, মাম্মা, রিনি। নামটি বিশেষ কিছু ছিল না, কিন্তু যখন রীতা সেই হোমের রেজিস্টার দেখলেন, তখন জানতে পারলেন যে শিশুটিকে যে লোকটি সেখানে রেখেছিল তার চেহারা সেই গুদামের র্যাকেটের লোকের চেহারার সঙ্গে মিলে যায়। এটি কেবল একটি কাকতালীয় ঘটনা ছিল না। তিনি তার দলকে সেই লোকটির খোঁজে পাঠালেন। তদন্তে জানা গেল যে সেই লোকটি আসলে একটি বড় সিন্ডিকেটের অংশ, যা অনেক রাজ্যে ছড়িয়ে আছে। শিশুদের চুরি করা, তাদের নাম পরিবর্তন করা, কখনো তাদের ভিক্ষুকের দলকে বিক্রি করা, কখনো গৃহস্থালির কাজের জন্য বা কখনো অবৈধ অঙ্গ ব্যবসার জন্য পাচার করা, এই সব কিছুরই একটি পুরো নেটওয়ার্ক ছিল। এখন এই লড়াই কেবল একজন মায়ের ছিল না, এটি এখন একটি সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা একটি যুদ্ধ হয়ে উঠেছিল। রীতা বিষয়টি রাজ্য সরকার পর্যন্ত নিয়ে গেলেন। একটি বিশেষ তদন্তকারী দল গঠিত হল এবং রীতাকে তার প্রধান করা হল। কিন্তু যখন তদন্ত এগিয়ে যাচ্ছিল, রীতা প্রতিদিন অর্জুনের সঙ্গে একটি নতুন সম্পর্ক গড়ে তুলছিলেন। সে এখন স্কুলে যেতে শুরু করেছে। প্রথমবারের মতো যখন সে স্কুল ইউনিফর্ম পরল, তখন রীতার চোখে আবার সেই স্বপ্ন ফিরে এলো যা তিনি কখনো তার ছেলের সঙ্গে দেখতেন। বই, কাঁধে ব্যাগ এবং ছুটি শেষে বাড়ি ফেরা একটি ছোট্ট শিশু। স্কুল থেকে ফিরেই অর্জুন সব কথা বলতো। আজ আমি ক্লাসে প্রথম উত্তর দিয়েছি, আমি পেন্টিংয়ে এ পেয়েছি, ম্যাডাম আমাকে স্টার দিয়েছেন। তারপর সে দৌড়ে এসে রীতাকে জড়িয়ে ধরত।
এই জড়িয়ে ধরায় এখন আর কোনো দ্বিধা ছিল না, কোনো ভয় ছিল না, শুধু বিশ্বাস ছিল। কিন্তু রীতা জানতেন যে অর্জুনের কাছ থেকে যে বিশ্বাস তিনি পেয়েছেন তা প্রত্যেক সেই মায়ের অধিকার যার কোল খালি হয়ে গেছে। তিনি রাজ্যের সমস্ত পুলিশ বিভাগকে নির্দেশ দিলেন যে শিশু অপরাধ সম্পর্কিত কোনো মামলা তার নজরদারি ছাড়া আর সামনে যাবে না। অর্জুন এখন গল্প লিখতে শুরু করেছিল। একদিন সে একটি পাতা রীতাকে এনে দিল, যেখানে লেখা ছিল, একটি শিশু হারিয়ে গিয়েছিল, কিন্তু তার মাম্মা তাকে খুঁজে নিয়ে এসেছেন। এখন সে আর কখনো হারাবে না। রীতা সেই কাগজটি তার অফিসের টেবিলে লাগিয়ে দিলেন। ঠিক তার নিচে ছিল পুলিশের সেই শপথপত্র, যেখানে লেখা ছিল সততা, সেবা এবং ন্যায়। এখন তার জীবনে কোনো বৈপরীত্য ছিল না, কোনো বিভ্রান্তি ছিল না। এখন তিনি মাও ছিলেন, অফিসারও ছিলেন এবং এখন তার লড়াই কোনো পদোন্নতি, পদক বা খবরের কাগজের শিরোনামের জন্য ছিল না। এখন তার লড়াই ছিল সেই সব ছিন্ন সম্পর্কের জন্য যা মা ছেলে, বোন ভাই এবং মানবতার সম্পর্ক গড়ে তোলে। যে সকালে সূর্য তার প্রথম রশ্মির সাথে পৃথিবীকে হালকাভাবে স্পর্শ করছিল, সেই সকালে রীতা চৌধুরীর চোখে ঘুম ছিল না। তিনি জানালার পাশে দাঁড়িয়ে দূর আকাশের দিকে তাকিয়েছিলেন, যেন কোনো উত্তর খুঁজছেন। তার আঙুলগুলো কাঁপছিল, যেন এক অজানা ভয় তার ভেতর থেকে উঠে আসছিল। কিন্তু এই ভয় কোনো অপরাধীর কাছ থেকে ছিল না। এই ভয় ছিল সেই সব সত্য থেকে যা তিনি জেনেছিলেন এবং যা প্রকাশ করা এখন তার সবচেয়ে বড় দায়িত্ব ছিল। আগের রাতে অর্জুন তাকে একটি প্রশ্ন করেছিল, মাম্মা, যারা শিশুদের চুরি করে তারা কি ধরা পড়ে? রীতা কিছুক্ষণের জন্য চুপ ছিলেন। তারপর তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, অবশ্যই বাবা, একদিন সবাই ধরা পড়ে, কেউ সত্য থেকে পালাতে পারে না। কিন্তু এখন তিনি নিজেই জানতেন যে সেই সিন্ডিকেটের শিকড় অনেক গভীরে, এত গভীরে যে অনেক প্রভাবশালী ব্যক্তি এর সাথে জড়িত। তিনি যে গুদামটি ধরেছিলেন সেটি কেবল একটি সংযোগ। সেই লোকটিকে গ্রেপ্তার করার পর জিজ্ঞাসাবাদে যে নামগুলো উঠে এসেছিল তা খুবই চাঞ্চল্যকর ছিল। একজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, একটি শিশু কল্যাণ কেন্দ্রের পরিচালক, একজন স্থানীয় রাজনীতিবিদ এবং একজন বিখ্যাত ডাক্তার। এই সবাই আলাদা আলাদা দায়িত্ব নিয়ে একটি জাল পরিচালনা করছিল। শিশুদের আনা, তাদের চিকিৎসা করা, তাদের পরিচয় মুছে ফেলা এবং তারপর তাদের বিক্রি করা। সবকিছুই এত সুশৃঙ্খলভাবে করা হতো যে কেউ সন্দেহ করত না। রীতাই সবার বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করা শুরু করলেন। তিনি তার বিশ্বস্ত অফিসারদের একটি আলাদা দল তৈরি করলেন, যারা কাউকে না জানিয়ে আলাদা আলাদা শহরে গিয়ে
তথ্য সংগ্রহ করতে লাগলেন। ফোন, ট্যাব, সিসিটিভি, ব্যাংক লেনদেন, পুরানো মামলার ফাইল, সব দিকে কাজ চলছিল। দিনে তিনি অফিসে একজন সাধারণ এএসপির মতো বসতেন, কিন্তু রাতে তার টেবিলের উপর ছড়িয়ে থাকা কাগজের স্তূপ তাকে একজন যোদ্ধার মতো ঘিরে রাখত।
অর্জুন অনেক সময় জেগে উঠত, দরজার কাছে এসে দাঁড়াতো এবং বলতো, আপনি এখনও জেগে আছেন? রীতা হেসে তাকে ভেতরে ডেকে নিতেন এবং বলতেন, আর কিছুক্ষণ বাবা, তারপর তোমার কাছে আসব। একদিন রীতা একটি বড় সিদ্ধান্ত নিলেন। তিনি অর্জুনকে নিয়ে সেই স্টেশনে যাওয়ার কথা ভাবলেন যেখানে সে একদিন হারিয়ে গিয়েছিল। তার হৃদয়ে ভয়ও ছিল, আবার বিশ্বাসও ছিল। স্টেশনের সিঁড়ি দিয়ে ওঠার সময় অর্জুনের হাত তার হাতের মুঠোয় ছিল। চারপাশে সেই একই ভিড়, একই কোলাহল, একই যানবাহন, একই ফোনার গন্ধ। কিন্তু এবার পার্থক্য ছিল, মা এবং ছেলে একসঙ্গে ছিল এবং একে অপরকে শক্ত করে ধরেছিল। রীতা তাকে সেই জায়গাটি দেখালেন যেখানে তিনি তাকে শেষবার দেখেছিলেন। অর্জুন চুপ করে থাকল। তারপর ধীরে ধীরে বলল, আমার মনে নেই মা, কিন্তু এখন কোনো ব্যাপার না, আমি তো ফিরে এসেছি। এই শব্দগুলোতে যেন বহু বছরের যন্ত্রণার শেষ ছিল। রীতা তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং চোখের জল আটকে রাখার চেষ্টা করে বললেন, হ্যাঁ বাবা, আর কখনো হারাবে না। এই যাত্রার পর রীতা একটি বই লেখার সিদ্ধান্ত নিলেন। অর্জুনের গল্প নয়, বরং সেই সবের গল্প যারা হারিয়ে গিয়েও ফিরে আসতে পারে। তিনি প্রতিটি মায়ের সঙ্গে যোগাযোগ করলেন, প্রতিটি শিশুর গল্প লিখলেন যে কখনো রেলওয়ে স্টেশন থেকে হারিয়ে গিয়েছিল, তারপর কোনো বস্তি, কোনো ফুটপাত বা কোনো অন্ধকার ঘরে পাওয়া গিয়েছিল। বইটির নাম রাখা হলো মায়ের শাড়ি এবং হারিয়ে যাওয়া ঘুমপাড়ানি গান। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কিছু তৈরি করতে অনুপ্রাণিত করে। এই ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। হতে পারে এই ভিডিওটি কারো সাহায্যে আসতে পারে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা আপনাদের জন্য এমন দারুণ সব তথ্য আনতে থাকি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আপনি আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন পান।